নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। যে বিশেষ খবরে চোখ রাখবো। জগন্নাথ মন্দিরের আদলে তৈরি মণ্ডপে ত্রিমোহিনী দুর্গাপুজোর উদ্বোধন করলেন মন্ত্রী বিপ্লব মিত্র। দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম চর্চিত এবং স্বীকৃত দুর্গাপূজা ত্রিমোহিনী অমর ফ্রেন্ডস স্টাফ ক্লাব এবছর দর্শনার্থীদের জন্য এক বিশেষ চমক নিয়ে হাজির হয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে এবারের পুজো মণ্ডপ, যা ইতিমধ্যেই জেলার দর্শনার্থীদের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এই মনোরম মণ্ডপের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা এবং সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র। ফিতে কেটে প্রতিমার পায়ে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে মন্ত্রী আনুষ্ঠানিকভাবে পুজোর সূচনা করেন। এই শুভক্ষণে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, বিশিষ্ট সমাজসেবী আশুতোষ সাহা, সুভাষ চাকি সহ ক্লাবের অন্যান্য সদস্য এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা। ত্রিমোহিনী অমর ফ্রেন্ডস স্টাফ ক্লাব একাধিকবার জেলার সেরা পুজোর স্বীকৃতি লাভ করেছে। এবছরও সেই ধারাবাহিকতা বজায় থাকবে বলেই আশাবাদী ক্লাবের কর্মকর্তারা। Bureau report, Hili News Bangla.
ত্রিমোহনী এবং অমর ফ্রেন্ডস ক্লাব এই নামে এই ক্লাবে তিপ্পান্ন বছর এবার অতিক্রান্ত হবে। সুতরাং ওরা প্রতি বছরই খুব ভালো পূজা করার চেষ্টা করে। আমরাও অনেকবারই এসছি এখানটায় হিলিতে, এবং হিলিতে আমরা যেহেতু খুব বড় দুর্গাপূজা হয় আমরা বরাবরই জানি, সেখানটায় আমরা এই হিলির দুর্গাপূজার সময় আমরা সবাই আসি এখানটায়, এবং আসলে আমরা এই পূজা মণ্ডপটাও দেখে যাই। এই কারণেই এখানটায় বরাবরই খুব নিষ্ঠার সঙ্গে ভালো করে ছেলে এবং মেয়েরা সবাই মিলেমিশে এই পূজাটাকে করে। আমাদের আজকে তৃতীয়ার দিন, আজকে যেভাবে ঢাক ঢোল নিয়ে একদম সেই মোড় থেকে এই প্যান্ডেল পর্যন্ত যেভাবে মিছিল করে ছেলেরা মেয়েরা সবাই মিলে এই ঢাকিদের নিয়ে আমাদের নিয়ে এই পূজা মণ্ডপে উপস্থিত হলো, এটা দিয়ে আমাদের এই জায়গাতে নিঃসন্দেহে প্রথমবার ত্রিমোহনীতে আমার মনে হয় অন্য মণ্ডপ এখনও আরম্ভ করতে পারেনি। জেলাবাসীর পক্ষে আমাদের একটাই বার্তা থাকবে, সেটা হচ্ছে যে এই পূজার সময় সবাই আমরা যাতে একদম ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আমাদের সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে আমরা এই দুর্গাপূজার এই উৎসবে সবাই মিলে সামিল হয়ে এই যে উৎসবের আনন্দ, সে আনন্দটা উপভোগ করতে পারি।
স্যার খুব।